ঈমানদার বালক ও অত্যাচারী বাদশাহ। অনেক দিন আগের কথা, এক বাদশাহর একজন বৃদ্ধ জাদুকর ছিল। জাদুকর বাদশাহকে অনুরোধ করল কি মেধাবী ছেলে দিতে, যাকে সে জাদু শেখাতে পারে। বাদশাহ একদিন বুদ্ধিমান ছেলে দিল। ছেলেটি জাদুকরের কাছে আসা যাওয়ার পথে এক ইসাই সাধক রাহেব এর সাক্ষাৎ পায় এবং তার কথায় প্রভাবিত হয়ে এক আল্লাহর উপর ঈমান আনে। ছেলেটি কিছু অলৌকিক ক্ষমতাও লাভ করে, যেমন অন্ধকে দৃষ্টি দেওয়া, কুষ্ঠরোগ সারানো। বাদশাহ এই খবর পেয়ে রেগে যায়। প্রথমে রাহেবকে হত্যা করে এবং পরে ছেলেটিকে হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়। বালকের শাহাদাত ও জনতার ঈমান গ্রহণ। বাদশাহ যখন ছেলেটিকে হত্যা করতে পারছিল না, তখন বালকটি নিজেই তাকে মারার উপায় বলে দিল। সে বলল, জনসম্মুখে বিসমি রব্বি গুলাম, এই বালকের রবের নামে বলে তীর মারুন, তাহলে আমি মারা যাব। বাদশাহ তাই করল এবং ছেলেটি মারা গেল। এই ঘটনা দেখে উপস্থিত জনতা চিৎকার করে বলল, আমানতু বিল্লাহি গুলাম, আমরা ছেলেটির রবের প্রতি ঈমান আনলাম। এতে বাদশাহ আরও ক্ষিপ্ত হয়ে, কারণ লোকেরা তার ধর্ম ছেড়ে দলে দলে ছেলেটির ধর্ম গ্রহণ করছিল। আসহাবুল উখদুদ ও অত্যাচারীদের পরিণতি। বাদশাহর নির্দেশে রাস্তার পাশে বিশাল গর্ত খনন করে তাতে আগুন জ্বালানো হলো। যারা ঈমান ত্যাগ করতে অস্বীকার করল তাদের সেই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হলো। অবিশ্বাসীরা ঈমানদারদেরকে পুড়ে মারার দৃশ্য দেখে উল্লাস করছিল। কিন্তু কোরআনে সূরা আল বুরুজে বলা হয়েছে যে যারা ঈমানদারদের সাথে এই নির্মম অত্যাচার করেছিল এবং গর্তের পাশে বসে তামাশা দেখেছিল, অবশেষে তারাই সেই গর্তের অধিবাসী আসহাবুল উখদুদ হয়েছিল। অন্য বর্ণনায় ইরানের এক বাদশাহ এবং বেবিলনের অধিবাসীদের কথাও বলা হয়েছে, যারা ঈমান আনার অপরাধে মানুষকে আগুনে পুড়িয়ে মেরেছিল। এই ঘটনা প্রমাণ করে যে অন্যের জন্য গর্ত খুঁড়ে সে নিজেই সেই গর্তই পড়ে। সূরা আল বুরুজ, সুনান ইবনে আহমদ।